Welcome to our channel Naughty Labrador Rossogolla. সবাই কেমন আছেন? এই দেখতে পাচ্ছেন রসগোল্লা এক মনে বসে বসে টিভি দেখছে। এই কার্টুনটার নাম হচ্ছে ব্লুয়ে, যেটা কিনা পেট চিলড্রেন সবার জন্যই বানানো, স্পেশালি পেটদের কথা চিন্তা করে, মানে চার পেয়েও যারা আমার রসগোল্লার মতন যে পোষ্য যাদের রয়েছে সেই পোষ্যদের কথা চিন্তা করেই আর কি বানানো হয়েছে। অনলাইন সূত্রেই খবর, ফেসবুক সূত্রেই। তো ওটা ওকে আজ চালিয়ে দিয়েছিলাম একদিন, তো সেটাও দেখে এত ইন্টারেস্টেড ফিল করেছিল, যার জন্য এবারও আমি ওকে চালিয়ে দিয়েছি। ও এক মনে দেখছে, সেটা ভিডিও করা হয়নি বলে এখনকার লোকটা সামলাতে পারলাম না যে ও কি সুন্দর ছোট বাচ্চাদের মতন এক মনে বসে কার্টুন দেখছে। আর এই কার্টুনটা ওই পোষ্যদের জন্য এই কারণেই বললাম, এই আমার ছানাপোনাদের মতনই, কেননা ওই কার্টুনটার মধ্যে যে ধরনের কালারগুলো ইউজ করা হয়েছে সেই কালারগুলো হচ্ছে ওরা দেখতে পায়, মানে অর্থাৎ যেটা বলা হয় যে ওরা নাকি কালার ব্লাইন্ড হয়, আদৌ কিন্তু তা নয়। ওরা কিছু কিছু কালারের ক্ষেত্রে ব্লাইন্ড হওয়ার কিছু কিছু কালার আছে যেটা কিনা ওরা পরিষ্কার বুঝতে পারে যে হ্যাঁ এটা এই কালার, সেটা সেই কালার। তো সেরকম ধরনের কালার নিয়েই এটা বানানো হয়েছে, যার জন্য হচ্ছে রসগোল্লা বেশ মনোযোগ সহকারে দেখছে, সে দেখে ইন্টারেস্টও পাচ্ছে। একটা শর্টস ছেড়েছিলাম আমাদের ইউটিউবে চ্যানেলে, তো সেখানে হচ্ছে এই কার্টুনটাও দেখে কতটা এক্সাইটেড ফিল করছে সেইটা পুরোপুরি আর কি, পুরোপুরি নয়, একটুখানি দেখানো রয়েছে। আর এখানে তো বেশ ভালো মতন করে তোলা হয়েছে যে ও কতটা মনোযোগ সহকারে দেখছে, মানে ওকে যদি ডাকাও হয় ও যে হালকা ট্যাচটাভাবে দেখে আবার ওর মতন করে কার্টুন দেখছে। ও কার্টুনটার প্রতি ওর এই ইন্টারেস্টটা আমার খুব ভালো লেগেছে, কেননা আমি এর আগে ভিডিওতে দেখতাম সবার যে তাদের পেটরা কার্টুন দেখছে, টিভি দেখছে, সিরিয়াল দেখছে। আমি শুধু ওরটাই ভাবতাম যে ও কেন দেখে না, ওকেও যদি চালিয়ে দিতাম ও দেখতো না।